প্রিয় শিক্ষার্থী, 8 to 10 school এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব এবি এর সূত্র কীভাবে আসলো, অনুসিদ্ধান্ত কীভাবে আসলো। আমরা দুটি সূত্র জানি, একটি হচ্ছে a plus b whole square, একটা হচ্ছে a minus b whole square। আমরা জানি a plus b whole square equal to a square plus two ab plus b square এবং a minus b whole square equal to a square minus two ab plus b square। A plus b whole স্কোয়ারকে আমি এক নং সমীকরণ এক এবং এ মাইনাস বি হোল স্কোয়ারকে সমীকরণ দুই ধরে নিলাম। এই সমীকরণ দুটিকে এক থেকে দুই আমি যদি বিয়োগ করে দিই, তাহলে বাম দিকে থাকতেছে a plus b whole square minus a minus b whole square এবং প্রত্যেকের যেহেতু বিয়োগ করতেছি, চিহ্নের পরিবর্তন হবে। প্লাস প্লাস যেখানে সেখানে মাইনাস হয়ে যাবে আর মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো বিয়োগ করলে দেখা যাচ্ছে কি, এ স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা যাবে, থাকবে two a b plus two a b equal to কী হয়ে যাবে? Four A B. এখন আমরা এটাকে পক্ষান্তর করে নেব, অর্থাৎ ডান পাশের রাশিকে বাম পাশে নিয়ে আসবো আর বাম পাশের রাশিকে ডান পাশে নিয়ে যাবো। তাহলে থাকতেছে কি, four a b equal to a plus b whole square minus a minus b whole square। এখন ফোর এ বি এর সাথে ফোর গুণ হিসেবে আছে, যেহেতু বাম পক্ষে গুণ থাকলে ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে যায়, সেহেতু এ বি ইকুয়াল টু পাচ্ছি a plus b whole square minus a minus b whole square by four। এই ফোরটাকে আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তা পাচ্ছি কি, a plus b whole square by four minus a minus b whole square by four। এখন ফোর এর বর্গমূলের রাশি হচ্ছে টু, তাহলে আমরা একসাথে লিখতে পারি a plus b by two whole square minus a minus b by two whole square। অর্থাৎ আমি পাচ্ছি কি, a b equal to a plus b by two whole square minus a minus b by two whole square। সুতরাং আমরা পেয়ে গেলাম a b equal to a plus b by two whole square minus a minus b by two whole square। এটি হচ্ছে এ বি এর অনুসিদ্ধান্ত।